নমস্কার, Tapu Daily Vlog সবাইকে স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি আনারস কাটতে গিয়ে কি কাণ্ড করে ফেলেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আনারসটাকে কাটতে শুরু করেছি চাকু দিয়ে। প্রথমে এক সাইডটা কাটার চেষ্টা করছি, কিন্তু চাকুটাতে এত ধার কম ছিল যে অসুবিধায় পড়ে গেছিলাম। আর আনারসটার রং দেখেই বোঝা যাচ্ছে যে আনারসটা কতটা পাকা ছিল।
আনারসের অনেক গুণাবলী। যদি প্রতিদিন আনারস খাওয়া যায়, আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। এদিকে দেখুন, আপনাদের সঙ্গে গুণাবলী শেয়ার করতে আনারসের প্রথমে এক সাইডটা আমি কেটে ফেলেছি চাকু দিয়ে। এবারে পেছন সাইডটা কেটে নেব একইভাবে। আনারসের চোকাগুলো মোটা হওয়ায় এই চাকুটা দিয়ে কাটতে একটু অসুবিধাই মনে হচ্ছিল। আপনারা পারলে বটি দিয়ে বটি দিয়েও কাটতে পারেন। এই যে দু সাইডে কাটা হয়ে গেল। এবার দেখুন, আমি এই মাঝের অংশটাকে কেটে ফেলে দেবো, যে মাঝে যে শক্ত অংশটা থাকে। এই যে এভাবে ভেতর দিকে চাকুটা দিয়ে চারপাশে ঘুরিয়ে, এই শক্ত অংশটা চারপাশে ঘুরিয়ে এটাকে ঠিকভাবে কেটে নেব, যাতে ভেতরে যে শক্ত অংশটা সেটাই শুধু বেরিয়ে আসে। এবার পরের সাইডটাতেও আমি ওই একইভাবে ওই শক্ত অংশটার চারপাশে চাকুটা দিয়ে গোল করে কেটে নিচ্ছি, যাতে দুদিক একদিক দিয়ে চাপ দিলে সহজেই সেই শক্ত অংশটা বেরিয়ে আসে।
এভাবে কেটে নেওয়ার পরে এই যে দেখুন, এভাবে চাপ দিলে ওটা বেরিয়ে আসবে। তো আমি তার আগে এই যে আনারসের যে অংশটা আমরা খাবো সেই অংশটাকে কাটার প্রস্তুতি করছি, যে এমনভাবে কাটবো যাতে চোখগুলো একবারে উঠে যায় ওই খোসার সঙ্গে। এই যে এবার চাকুটা দিয়ে আমি খোসার একদম ধার থেকে আনারসের অংশটুকু, শাঁসটুকু কেটে নিচ্ছি। হ্যাঁ, কাটার পরেও ওই সাইডে যদি চোখগুলো লেগে থাকে উপরের দিকে, সেটাকে আমি চাকু দিয়ে পরিষ্কার করে নেব। তবে এভাবে আনারসটা কাটলে আর যে গায়ে যে চোখগুলো থাকে আনারসের, সেগুলো আনারসের শাঁসের সঙ্গে আর লেগে থাকবে না।
আনারসটা এতই পাকা ছিল যে এই যে দেখুন কাটার সময় প্লেটের নিচতলাটায় দেখুন যে রস বেরিয়ে পড়ছে, এতটাই পেকে গেছিলো আনারসটা। আসলে একদিন আগে কিনে এনে রাখা হয়েছে, তো খাওয়ার সময় হয়নি, ওই জন্য বেশি পেকে গেছে। এবার দেখুন আমি এই যে দ্বিতীয় পাশটাতেও কেটে নিচ্ছি, পরের পেছনের সাইডটা তো এইভাবেই কেটে নেব। এবারে খোসাটাকে মাঝখান থেকে কেটে দিলাম, কারণ এই আনারসটা এতটা পেকে গেছিলো যে আমি যেভাবে কাটতে চেয়েছি ভেতরের শক্ত অংশটুকু বের করতে চেয়েছি আগে, কিন্তু সেটা হয়নি। বাধ্য হয়ে আমি কি করেছি, খোসাটাকে মাঝামাঝি কেটে দিয়ে সেটাকে শ্বাসটাকে বের করে নিলাম। বের করার পরে যে দেখুন খোসাটার অবস্থা এরকম। এরপরে যে ভেতরের শক্ত অংশটাকেও পরিষ্কার করে হ্যাঁ বের করে ফেলে দিলাম, এই যে শ্বাসটুকু থেকে গেল।
যাবে বাবা স্কুল সব।
এভাবে আমি আগেও কেটেছি, কিন্তু এরকম হয়নি, সুন্দরভাবে বেরিয়ে এসেছিল। আনারসটা বেশি পাকার জন্য আগেই খোসাটা খোসার সঙ্গে শ্বাসটা লেগে থাকায় বের বের করতে পারছিলাম না। এই যে দেখুন একটা দুটো চোখ লেগে আছে, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার এটাকে পিস পিস করে নেব খাওয়ার জন্য। হ্যাঁ, চাকু দিয়ে এবার পিস পিস করে নিচ্ছি। এবারে আনারসটি খাওয়ার জন্য রেডি। এবার এর মধ্যে একটু লবণ ছিটিয়ে খাওয়ার জন্য পরিবেশন করব। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।